রংপুর এক্সপ্রেস ট্রেনে যাত্রীকে ধর্ষণের অভিযোগে রেলকর্মী আটক। ঢাকার কমলাপুর রেল স্টেশন এলাকায় রংপুর এক্সপ্রেস ট্রেনে এক যাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বুধবার সকাল 9টার দিকে এই ঘটনা ঘটে। ঘটনায় জড়িত অভিযোগে ট্রেনের পিএ অপারেটর সাইফুল ইসলাম, বয়স 28 নামের এক রেলওয়ে কর্মচারীকে আটক করা হয়েছে। বোনারপাড়া রেলওয়ে থানার ওসি খায়রুল ইসলাম তালুকদার দুপুরে এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। ফোনে তিনি সাংবাদিকদের বলেন, ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে রংপুর এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকা অবস্থায় ট্রেনের টয়লেটে একজন নারী যাত্রীকে রেলওয়ের পিএ অপারেটর সাইফুল ইসলাম ধর্ষণ করেন বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নারী বিষয়টি ট্রেনে দায়িত্বরত রেলওয়ে পুলিশকে জানান। পরে দায়িত্বরত পুলিশ সদস্যরা সাইফুলকে আটক করেন। ট্রেনটি বগুড়ার সান্তাহার জংশন স্টেশনে পৌঁছানোর পর ভুক্তভোগী ও অভিযুক্তকে নামিয়ে নেওয়া হবে। পরে সিদ্ধান্ত হলে তাদের কমলাপুর ফেরত পাঠানো হবে। ঘটনাস্থল ঢাকার কমলাপুর হওয়ায় সেখানেই মামলা করা হবে বলেও জানান তিনি। এআই রাজীব, Khobor Lalmonirhat.